হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি কলিজা ভুনা করব। আর কলিজা ভুনা করার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা কেটে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, লবণ পরিমাণ মতো দিলাম, জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে নেব, তারপর একটু আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে আবার একটু নেড়ে নেব। আর মশলাটা আমি কষিয়ে নিব ভালোভাবে, তাহলে আরও কলিজা ভুনাটা দেখতে সুন্দর হবে, খেতেও ভালো হবে। এরপর আমি গরম মশলা দিয়ে দিলাম, তারপরে আমি আবার একটু নেড়ে নেব। আর তোমাদের ঈদ কেমন কাটলো? আর ঈদের পর গরুর মাংস খেতে আর ইচ্ছে করছে না, তাই একটু কলিজা ভুনা করব। আর আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটা সেন্ট আসবে খুব সুন্দর, আর খেতেও খুবই ভালো লাগবে। তাই এরপরে আমার মশলা আস্তে আস্তে কষিয়ে নেব। আর মশলা আস্তে আস্তে কষানো হয়ে গেলে আমি কলিজা দিয়ে দেবো। আর আমি কলিজাগুলো আগেই আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর সেদ্ধ করে এর ময়লাটা ফেলে দিয়েছি। এরপরে আমি কলিজাগুলো দিয়ে দিলাম আর একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর কলিজাটা যত তুমি ভালোভাবে কষাবে তা ততই কলিজাটা অনেক মজা হবে। আর দুটো টমেটো কেটে আমি দিয়ে দিলাম, আর টমেটোর জন্য কলিজাটা আরও টেস্ট হবে। আর আমাদের বাসায় সবাই একটু কলিজায় আলু খেতে পছন্দ করে, তাই আমি আলু কেটে রেখেছি। মশলাটা কষানো শেষ হয়ে গেলে আমি আলু দিয়ে দেব। তাই আমার এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব আর ঢাকনা দিয়ে দেবো যে কলিজাটা একটু সেদ্ধ হওয়ার জন্য। তাই পানি অল্প একটু টেনে যাওয়ার পরে আমি একটু নেড়ে দেবো, যাতে দেখি যে কলিজাটার কী অবস্থা। তাই আমি এরপরে আবার একটু নেড়ে নিলাম আর মশলাটা একটু কষাই নেব যে কলিজার সাথে কলিজাটা ভালোভাবে কষালে আরও মজাদার হবে। তাই এইভাবে আমি কষিয়ে নিচ্ছি একটু লাল লাল করে। আর আমি আলুগুলো তো আগেই কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আর এবার আমি একটু আলু দিয়ে কলিজার সাথে একটু আবার কষিয়ে নেব। আমার কষানো প্রায় শেষ হয়ে যাচ্ছে, তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর কলিজা খেলে আমাদের শরীরে অনেক রক্ত বাড়ে, আর কলিজাটা আমাদের সবারই খাওয়া উচিত কম বেশি। তাই এরপরে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর এবার আমি ঢাকনা দিয়ে দিব, যাতে আলু আর কলিজা একসাথে সেদ্ধ হয়ে যায়। আর এরপরে আমি আমার কলিজা প্রায় হয়ে গেছে, আমি এরপর একটু জিরার গুঁড়ি দিয়ে নেড়ে নেব। আর ঝালের জন্য একটু কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে, একটু ঝালের জন্য কাঁচামরিচ দেব। আর কাঁচামরিচটা দিলে একটু সেন্ট আসে অন্যরকম, খেতেও ভালো লাগে। আমার রান্না প্রায় শেষ। আর আপনারাও এভাবে বাসায় রান্না করতে পারেন আলু দিয়ে। আলু দিয়ে কলিজা খেতে অনেক মজাদার হয়।